নেপালের প্রাচীন ইতিহাসে ডুব দিতে চাইলে আপনাকে একবার ঘুরে আসতেই হবে ভক্তপুর দরবার স্কয়ারে। এটা শুধু ইট আর কাঠের তৈরি একটি স্কয়ার নয়, এটা একটা জীবন্ত ইতিহাস। ভক্তপুর শহরটি প্রতিষ্ঠিত হয় অষ্টম শতকে, আর দরবার স্কয়ারের ইতিহাস জড়িয়ে আছে মল্ল রাজবংশের সাথে। বারোশো থেকে আঠারোশো শতাব্দী পর্যন্ত এই শহর ছিল রাজনীতির, সংস্কৃতির এবং শিল্পকলার কেন্দ্রবিন্দু। বিশেষ করে রাজা ভূপতীন্দ্র মল্ল ছিলেন ভক্তপুরের ইতিহাসে অন্যতম স্মরণীয় শাসক। তার সময়ে এই স্কয়ার সবচেয়ে বেশি গৌরব অর্জন করে। ভক্তপুর দরবার স্কয়ারের প্রতিটি কোণ জুড়ে ছড়িয়ে আছে শিল্প ও সাহিত্যের অপূর্ব নিদর্শন। সবচেয়ে বিখ্যাত হল নেতাপোলা মন্দির, নেপালের সবচেয়ে উঁচু প্যাগোডা স্টাইলের মন্দির। পাঁচটি স্তরে নির্মিত এই মন্দির দেবী সিদ্ধিলক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে। আরেকটি চমকপ্রদ স্থাপত্য হল পঞ্চান্ন জানালার প্রাসাদ, রাজা ভূপতীন্দ্র মল্ল নির্মাণ করেন। এর প্রতিটি জানালায় রয়েছে দুর্দান্ত কাঠের খোদাই, নেপালি কারিগরদের শ্রেষ্ঠ উদাহরণ। এছাড়াও আছে ভাস্তালা মন্দির, গোল্ডেন গেট, ভক্তপুর জাদুঘর আর রাজাদের স্নানাগার। সবকিছু যেন সময়ের গায়ে আঁকা এক একটি ছবি। ভক্তপুর শুধু ইতিহাসের শহর নয়, এটা একেবারে জীবন্ত এক সংস্কৃতি। এখানকার রাস্তায় হাঁটলে এখনো দেখতে পাবেন মৃৎশিল্পীরা মাটি দিয়ে খেলনা, হাঁড়ি পাতিল বানাচ্ছেন। এখানেই আছে বিখ্যাত পটারি স্কোয়ার, আর বছরের নানা সময়ে চলে যাত্রা, যেখানে দেবদেবীর রথ টানার উৎসব হাজার বছরের পুরনো। ভক্তপুর দরবার স্কয়ার শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটা এক নিঃশব্দ সময়যাত্রা, যেখানে প্রতিটি ধাপে আপনি অনুভব করবেন ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির গভীর স্পর্শ। আপনি কি প্রস্তুত এই ইতিহাসের শহরে হারিয়ে যেতে? যদি আপনারও ইচ্ছে হয় এই ইতিহাসের শহরে হারিয়ে যেতে, তাহলে অবশ্যই নেপালে চলে আসবেন এবং নেপালের কাঠমান্ডু শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরেই এই চমৎকার শহর ঘুরে যাবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আবার নতুন কোনো জায়গায়, নতুন কোনো শহরে।